বাবা ভাই আয়ো, দেখো ঈদের লেগে আমি আলু পেঁয়াজ তেল জমাইছি মাংস রান্নার লেগে।
কই মা কই, দেখি দেখি।
বাবা এবার কেন করে কেউ মাংস দিব না?
আরে না মা, চিন্তা করো না মা, তুমি চিন্তা করো না, এইবার ইনশাল্লাহ কেউ না কেউ আমার মাংস দিব, বুঝছো? আমি ঈদের নামাজ পড়ে মাংসের লাগিয়া বাইরে হয়ে যাইব, বুঝছো? আমি যাচ্ছি রে মা, আমি যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, তুমি না আসা আগ পর্যন্ত আমি কিছু খামু না। তুমি মাংস নিয়ে আসলে পরে রাইন্দা খামু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি, আমি মাংস নিয়ে আসবো, তুই চিন্তা করিস না। সারাদিন কত ঘোরাঘুরি করলাম, কত জায়গাত গেলাম, কোনো জায়গা তো এক টুকরা মাংস পাইলাম না। বাইরে গিয়ে আমি কি জবাব দিব? মনটা একবার লইছি গাড়ির তলে হইরে বইরে দেখে বাবার মায়ের আমার একলা কেমনে থাকবো। আচ্ছা যাক, মায়েরটা মনে হয় না খাই আছে, দেখি বাড়িত কি আছে, কে যাই আছে সেটা তুই লইয়া খাই গা। কপাল কই রে মা, নুক্তা নুক্তা।
বাবা মাংস আনছো? মাংস?
না রে মা, মাংস আনতে পারি না রে মা, মাংস আনতে পারি না। সারাটা দিন ঘুরছি, নানান দিকে ছুটোছুটি করছি, কোনো জায়গায় কেউ এক টুকরা মাংস দিল না। একটা লাইন পাইছি, মাংস এক জায়গায় লাইন করছি, কিছুক্ষণ পরে এনে ঝগড়াঝাটি শুরু হয়েছে, পরে বাইরে এসে পরে ভাগ করে দিছে মা। এতে গেলে কোনো মতো আইসি মা, মারে মাংস ধরে দিতে পারি নাই মা, আমার মাফ করে দিয়েছে মা, আমার মাফ করে দে।
থাক বাবা কান্দো না, মাংস লাগতো না, মাংস না খেলে কি হয়? থাক কান্দো না।